এই হলো করিমপুর শহরের মোবাইল দোকান মোবাইল কিং, যার শুভ উদ্বোধন করলেন ফিতা কেটে এনজিও সাহায্যের আলো সংগঠনের সভাপতি হিরো আনসারি। উদ্বোধন হতে মোবাইল প্রেমিকদের মোবাইল কিনতে হুড়োহুড়ি। এদিন জোয়ান থেকে বয়স্ক সকলেই মোবাইল কিনতে ব্যস্ত হয়ে পড়েন। মোবাইল ফোন 8 থেকে 80 সকলেরই প্রয়োজন। এবার দোকানের নাম জানাই। মোবাইলের দোকানের নাম মোবাইল কিং। আপনি কি মোবাইল কিনতে চান? আপনার কাছে কি টাকা নেই? তবে চিন্তা কিসের? আপনার স্বপ্ন পূরণের একটাই ঠিকানা মোবাইল কিং। ঠিকানা করিমপুর জগৎজননী রোড, নদিয়া। এখানে সমস্ত কোম্পানির নতুন ও পুরাতন মোবাইল ক্রয় ও বিক্রয় করা হয়।
সমস্ত কোম্পানির phone, iPhone, Samsung, Android, iPhone, Samsung plus Vivo, Oppo, Realme, Redmi, সমস্ত কোম্পানির ব্র্যান্ডেড কোম্পানির সেকেন্ড হ্যান্ড প্লাস নতুন ফোনের হিউজ কোয়ান্টিটি নিয়ে আমরা করিমপুর জগৎজননী মন্দির রোড, এখানে আমাদের স্টোর আছে মুভি কিং।
হিরো আনসারি কি জানিয়েছেন তা আপনাদের শোনাবো।
মোবাইল দোকান উদ্বোধন হলো মুভি কিং। আপনারা আসুন, এসে আপনারা দেখে যান, বিষয়টা বুঝুন, কারণ এখানে অনেক পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল পাওয়া যায় এবং 0%-এ একদম, মানে কোনো মানে যে ডাউন পেমেন্ট করতে হবে এর কোনো ই নেই। তো আপনারা সকলে আসুন। ঠিকানা ফেরিঘাটের রোড, করিমপুর, জগজ্জননী মন্দিরের পাশে।
এবার ওই গিফটটা দাও, গিফটটা এবং ব্যাগটা দাও একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে দিয়ে দাও।